আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুই আগস্ট, আজকের আপডেট কি চলতেছে আলুর আর কি অবস্থা আর কোনো তথ্য আসছে কি না কৃষি মন্ত্রণালয় থেকে, এ বিষয়ে পুরো বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো। আর দেশের বিভিন্ন জায়গায় যে মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি হচ্ছে এ বিষয় নিয়ে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। তো আপনাদের বরাবরই আলুর আপডেটটা দিয়ে আসি আমরা রাজশাহী সহ রাজশাহীর আশেপাশে যে কোল্ড স্টোরগুলো এগুলো নিয়ে এবং জয়পুরহাট সহ এই সেই কোল্ড স্টোরগুলো আমরা যখন তথ্য পাই সেই অনুপাতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এখন বর্তমান যে আলুর আপডেট বাজার চলতেছে আজকে, আজকের বাজার চলতেছে যেটা সাদা ডায়মন্ড, সাদা ডায়মন্ড আলু বারো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বারো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ডের ক্ষেত্রে এই বাজার। আর আপনার যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু কিন্তু একই বাজারে কেনা বেচা হচ্ছে, কারণ লালটাও একই দাম। বর্তমান আগে কিন্তু লালটার চাহিদা কম ছিল, যার কারণে দামও কম ছিল। বর্তমানে কিন্তু লালটার এখন চাহিদা আগের তুলনায় বেশি, যার জন্য দামটাও এখন সমানে সমানে এসেছে। সাদা এবং লাল দুইটারই কিন্তু দাম দাম সমানে সমানে এসেছে, যার কারণে দামটা আগের থেকে ভালো হয়েছে। এবং বর্তমানে লালটার কিন্তু চাহিদা চাহিদা ভালো আছে। খুচরা বাজারে বর্তমানে আপনার লালটার চাহিদা ভালো আছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে আলুর যে আপডেটটা হয়েছিল সরকারিভাবে, যে আপনার ওএমএস এর যে ব্যাপারটি চলছিল, সে ব্যাপারটি এখন পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার আসেনি যে আসলে ওএমএসটা আসলে কবে নাগাদ কার্যকর হবে বা কী অবস্থা, ওএমএসটা কি হচ্ছে। আমরা এখন এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য আমাদের কাছে আসেনি। আর যে বল যখনই আসবে আমাদের কাছে ওএমএসের যে আপডেট তথ্য, সে তথ্য আসা মাত্রই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। কারণ আমরা প্রতিনিয়ত চেষ্টা করি কৃষকদের দুঃখ কষ্টের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো আমরা তুলে ধরার, কারণ প্রত্যেকটি বিষয় আমরা যথাযথভাবে নিয়ে কাজ করছি। আর একটি বিষয় যে আমরা কৃষকের কষ্টটা বুঝি, কারণ কৃষক যদি বাঁচে তাহলে দেশ বাঁচবে। যার জন্য আমরা চেষ্টা করি সবসময় যে কৃষকের প্রত্যেকটি যে কষ্টের কথাগুলো সেটি তুলে ধরা। কারণ আমরা আমাদের জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে প্রচার প্রচারণা দরকার আমরা চেষ্টা চালাচ্ছি। আর একটি বিষয়, কবে নাগাদ এটা আসবে আসলে এই মুহূর্তে বলা আমাদের পক্ষে সম্ভব না। আসলে মন্ত্রণালয় কবে নাগাদ এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে সেটি আসলে জানা যাবে। আর আপনারা গত কয়েকদিনে দেখেছেন বিভিন্ন নিউজের মাধ্যমে, বিভিন্ন খবরের মাধ্যমে দেখেছেন যে এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মানববন্ধন কর্মসূচি হয়েছে, নওগাঁতে হয়েছে, বগুড়ায় হয়েছে এবং আরও এরকম বিভিন্ন জায়গায় আসলে আলুর দাম বৃদ্ধিতে প্রতিবাদ কর্মসূচি হয়েছে এখন। এবং সারা বাংলাদেশে এটা অব্যাহত ছিল, এখন বর্তমানে কিন্তু অব্যাহত নেই। তবে এটা আসলে কার্যকরী একটা জায়গায় যেতে পারে, আর যদিও আসে তখন আমরা সেটাই আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গেই থাকবেন। আমরা সবসময় আপনাদের সাথে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ।